শিক্ষা সংক্রান্ত আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। নমস্কার, আপনি দেখছেন EduTech Tanmay channel. Office of the District Magistrate and Collector, P M POSHAN section, Paschim Bardhaman থেকে অর্ডারটি করা হয়েছে। সাবজেক্ট হচ্ছে Revised material cost and suggestive menu for Mid Day Meal P M POSHAN. প্রথমেই দেওয়া আছে পহেলা ডিসেম্বর থেকে যে নতুন মিড ডে মিলের টাকা বরাদ্দ আছে সেটার বিষয়ে। প্রাইমারির জন্য ছয় টাকা উনিশ পয়সা পার মিল এবং আপার প্রাইমারির জন্য নয় টাকা উনত্রিশ পয়সা পার মিল। মিড ডে মিলের একটি সাপ্তাহিক মেনু তালিকা দিয়ে দেওয়া আছে। সোমবার ভাত, ডাল ও সয়াবিনের তরকারি, মঙ্গলবার খিচুড়ির সাথে শাকসবজি, বুধবার ভাত, ডাল, ডিমের কারি এবং মিক্সড ভেজিটেবল, বৃহস্পতিবার ভাত, ডাল এবং সয়াবিনের তরকারি, শুক্রবার ভাত, ডাল এবং মিক্সড ভেজিটেবল, শনিবার ভাত, ডাল, ডিমের কারি এবং মিক্সড ভেজিটেবল। এই সাপ্তাহিক মেনু মেনে রান্না করতে হবে। সপ্তাহে দুই দিন ডিম, বুধবার এবং শনিবার খাওয়াতে হবে, কিন্তু কোনো মতেই হাফ ডিম দেওয়া যাবে না, গোটা ডিমই দিতে হবে শিশুদের। দেখুন, বলা হয়েছে half egg is not allowed and food quality to be ensured. Paschim Bardhaman জেলার সমস্ত স্কুলের জন্য অর্ডারটি করা হয়েছে।